শপিং করতে ট্যান আমি রেডি করেছি, ওই শপিংয়ের ভিডিও আমি। হে গাইস, আসসালামু আলাইকুম, আমি তামান্না। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গাইস, আজকে ভিডিওটা শুরু করলাম একটা কারণ দিয়ে, সেটা হলো গিয়া আমি হিজাব কিনবো। কারণ সব সময় বাসায় বসে ব্লগ করার জন্য এই হিজাব পরা সম্ভব না, তাই চিন্তা করছি একটা রেডিমেড ছোট হিজাব কিনবো, যেটা ব্লগ বানানোর জন্য পরা যায় অল্প কিছু সময়ের জন্য। বেশি কথা না বাড়িয়ে চলেন রেডি হয়ে যাই নতুন জামা পরে। টান টান টান, আমি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে আপনারা বলবেন তো। চলেন এখন। হ্যাঁ, চলে এসেছি রাস্তায়, বাসা থেকে বের হয়ে এখন হেঁটে হেঁটে যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে। তো আম্মুকে বলতেছি, আম্মু আমি কিন্তু ভিডিও করি, আমার ভিডিও করতে খুবই লজ্জা লাগে, আমি কখনো বাইরে বসে ভিডিও করি না বা কোনো ক্যামেরাই অন করি না, খুবই লজ্জা লাগে। তো আমি যে শপিং করতে পারিনি, কারণ মানষে কি না কি বলে, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এখন আমি রিক্সায় উঠে পড়েছি, এই যে হিজাব কিনে ফেলেছি কিন্তু ভিডিও করিনি, আরও লিপস্টিক কিনেছি ওগুলোও করিনি। সব কিছু কেনা টেনা শেষ করে এবার বাসায় যাচ্ছি। তখনই যেতে যেতে দেখলাম বরগুনায় একটা নূতন শপ উদ্বোধন হয়েছে, ইন করতে আসবো সামনে। বাসায় গিয়ে আপনাদের দেখাবো আমি কি হিজাব কিনেছি, রেডিমেড হিজাব কোনটা কিনেছি। তো চলে, তো এই যে আমার হিজাব, এই হিজাবটাই আমি কিনেছি। এটা কিনতে অনেক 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 দোকান খোঁজা লাগছে, কিন্তু আমার এটা পছন্দ হয়েছিল না। এর আগে একটা হিজাব পছন্দ হয়েছিল, সেটা অনেক সুন্দর ছিল। সেই হিজাবটা অনেক দামাদামি করেছি, কিন্তু তারপরও তারা দিতে চায়নি। তো আর কি করার, তারপর অন্য একটা দোকানে গেলাম, তারপর এই হিজাবটাই নিয়েছি। আমার অন্য কোনো আর হিজাব পছন্দই হয় না, এই হিজাবটা আমি ডান করে দিয়েছি। তো এখন আমাকে কোন রকমের দিলে সুন্দর লাগবে আপনারা একটু বলবেন। আমি চাচ্ছি যে এরকমের দিতে, এরকমের দিলে সুন্দর লাগে, মানে এগুলো থ্রি পিসের সাথে এরকমের দিয়ে পরা যায়। এই ওড়নাটা বাঁধতে আমার খুবই কষ্ট হয়, মানে বাঁধো তারপর পিন দাও, এগুলো খুবই ঝামেলার। বাসায় বসে ছোট ব্লগ করব, তার জন্য এত ঝামেলা আমার ভালো লাগে না। তো আমি চিন্তা করছি যে এটা পরলে 1 মিনিটের ভিতরে আমি রেডি হয়ে যেতে পারবো, আর এতে কোনো প্যারাও নাই। তো আমি এটাই নিয়ে নিচ্ছি, আর আমি এভাবেই পরতে যাচ্ছি, কারণ পাশ দিয়ে দিলে এটা পরা যায়, এটা বাইরে গেলে পরা যায়, এটা বোরকার সাথে ভালো মানায়, কিন্তু থ্রি পিসের সাথে এগুলো না। বাইরে গেলে আমি ওই অন্য হিজাবই পরবো এগুলো। আমি লিপস্টিকও কিনেছিলাম, সেটা আমার ঠোঁটে দিয়েছি, আমার একদম ঠোঁটের কালারে নিয়েছি লিপস্টিকটা। তো আমাকে কেমন লাগছে আপনারা বলবেন। হিজাব কিনে মনটা খুব আনন্দে ভরে গেল। এখন আর কি, এখনই বিদায় নিয়ে নিচ্ছি। আবার আসবো আপনাদের সাথে নতুন কোনো একটা ব্লগে। কিন্তু আপনারা আমার ব্লগ দেখেন না, লাইক দেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, কিছুই করেন না। আপনারা উৎসাহ না দিলে কি আমি কখনো ভিডিও বানাতে পারবো? পারবো না। তো যাই হোক, বিদায়, টাটা।